হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my mini vlog. আজকে অনেক দিন ধরে কিন্তু পেজে একদমই ব্লগ ভিডিও দেওয়া হচ্ছে না। তো এদিক দিয়ে ক্লেগুলো এনেছিলাম অনেক দিন ধরে। আগের ব্লগে কিন্তু আপনারা দেখতে পেয়েছিলাম একটা সোফার শপ থেকে ক্লে নিয়েছিলাম। তো এখানে ওটা দিয়ে কি করা যায় কি করা যায় বলতে বলতে আমি হুট করে একটা ডিসিশন নিয়ে নিলাম যে মানে প্রাকৃতিক টাইপের কিছু একটা করবো, যেহেতু অনেক কালারফুল ক্লেগুলো। তো আমি আর আদিল মিলেমিশে কিন্তু করতেছিলাম। আদিলকে আমি এক একটা বুদ্ধি দিচ্ছিলাম, আদিল আমাকে দিচ্ছিল। এই তো আমি কি করছি, হোয়াইট কালার এবং স্কাই ব্লু কালার দুটোটা, আর যেটা আমি একটা দেখছেন কাকের মতো নিচ্ছি, এটা হচ্ছে একটা কফি মগের একটা উপরের কাক, যেটা এমনি পরিত্যক্তভাবে পড়ে রয়েছে। তো ওটা আমি কাজে লাগাই ফেললাম। এই তো সমুদ্রের পানি, আমার আসলে প্রাকৃতিক জিনিসগুলো মানে প্রাকৃতিক সবকিছু অনেক বেশি সুন্দর লাগে। তো আমি আমার মনের কল্পনাতে যেটা পাইছি আমি সেটাই সেভাবে করেছি, বাট আমি কখনো ওইসব জিনিস দিয়ে মানে কখনো বানাইনি। ফার্স্ট একটা এক্সপিরিয়েন্স। আর সাথে ছিল আমার আদিল, আমার বড় ছেলে, সে আমার সাথে কিন্তু টুকিটাকি, যেহেতু তারও একটা আইডিয়ার দরকার, সে আমাকে ছোট ছোট আইডিয়াগুলো দিচ্ছিল। এরপরে তার কথাগুলো শুনলে আপনারা সবাই হাসবেন। এবার দেখেন তাই সে কি কি বলতেছিল, আমার খুব মজা
এবার হচ্ছে হ্যাঁ,
তুমি হাত দিও না।
না হাত দেখাচ্ছি, এটা কিভাবে করে সেটা দেখাচ্ছি।
লাগতেছিল আদিল। আর আমার হাতটা সবাই ইগনোর করবেন, যেহেতু কাজ শেষে এগুলো করা।
হ্যালো গাইস, মাম্মা কি বানায় তোমরা দেখে থাকো। এই জন্য মামা একটা ফুল, একটা
এদিকে দেখাও, এগুলো দেখাও, এগুলো দেখাও,
সমুদ্র বানাই, যেটা উপরে ফুল লাগাবে, ফুল লাগায় এরে সবকিছু করবে। গাইজ, তোমরা এই ভিডিওতে তোমরা সাবস্ক্রাইব, মামা 10 মিলিয়ন সাবস্ক্রাইব হইলে তোমাদেরকে একটা জিনিস দিব, সেটা কিন্তু একটা দেখা যাবে না, এগুলা জিনিস দিব ভাই।
এটা দেখাও না, নিচে করে এবার দেখাও না, এবার দেখাও।
গাইজ, এজন্য তোমাদের জন্য একটা গিফট রাখছি ভাই। এজন্য মামা একটা সমুদ্র বানাচ্ছে এখানে, এবং ফুল লাগে বলে মনে হচ্ছে এখানে সুনামি হচ্ছে, লোকরা মনে করছে যে এখানে সুনামি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ও হো, মামা ওইটা ফেলাই দিছে।
তুমি তো এগুলো দেখাচ্ছই না। এই মামা এগুলো যেগুলো বানাচ্ছে এগুলো দেখাচ্ছ তুমি?
এই যে দেখুন মাম্মা কি বানায়। আর এখানে সমুদ্র, আপনার পাশে একটা ফুল আছে, সেটা হলো গোলাপ ফুল। গোলাপ ফুলটা একটু টেরা মেরা হয়, এজন্য একটু একটু ইয়া হয়, এজন্য একটা হাড়ের মতন বানিয়ে রে।
তো ফাইনালি আমি একটা ফুল বানাই ফেললাম। আমি কিন্তু কখনো এগুলো বানাই নাই। তো আদিলও আমাকে একটু একটু হেল্প করছিল। হেল্প বলতে এই তো হাবিজাবি বলতেছিল, সে উল্টাপাল্টা বানাচ্ছিল, আমি তাকে শিখাচ্ছিলাম। এরপর হচ্ছে আমি ছোট ছোট পাথর দিব চারপাশে, মানে একটা ছোট একটা মিনি একটা লেকের মতো করতেছি, বাট এটা কিন্তু ওরকম সত্যিকারের লেকের মতো হচ্ছে না। তারপর আমি মানে আমি পারি না হিসেবে যতটুকু করলাম আর কি, জাস্ট আপনাদের সাথে ভালো লাগাটা আমার শেয়ার করা। তো আমি ফুলটা যেহেতু দাঁড়িয়ে রাখতে হবে, তো আমি একটা ঝাড়ুর শলা নিলাম, ওটা দিয়ে আমি উপরে গ্রিন কালারটা একটু মোল করে দিলাম, দেন ফুলটা দিলাম। এটা কি ফুল আমি অবশ্য জানি না, আমি এমনি ফুলের মতো করে দিচ্ছি। তারপর পাতায় তো তারপর দেখতেছি একটা হাঁস না দিলে হয় না, তারপর দেখছি যে হাঁস একটা থাকলে হবে না, হাঁসের বাচ্চাও থাকা লাগবে। এই তো আমি হাঁসের বাচ্চাটা করার সময় আদিলে ডিস্টার্ব করতেছিল, বলতেছে আমি বানাবো, আমি বানাবো, বাট সে বানালে তো উল্টাপাল্টা হয়ে যাবে। তো ও বানাতে গিয়ে চোখটা একটু বড় করে ফেললো। তারপর আবার ওখানে বলতেছি নদীর মধ্যে যে একটা শাপলা ফুলের পাতার মতো দিলাম, বাট শাপলা ফুল তো করতে পারতেছি না। ওটাই ভাবতেছিলাম যে শাপলা ফুল কিভাবে করা যায় করা যায়। তো এটা চিন্তা করতেছি মানে কিভাবে করা যায়, করব করব, ওরকম করতে করতে আসলে ডিনারের টাইম হয়ে গেছিলো। তো রাত্রে আর শাপলা ফুলটা করা হয়নি। পরে আমি সকালবেলা কিন্তু একটা গোলাপি ফুলের মতো করে দিয়েছিলাম। তো আমার এই clay দিয়ে এত সুন্দর একটা মেড করেছি, কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যেহেতু ফার্স্ট টাইম করা আমি আর আদিল মিলে, আর অনেক কিছু করে করে দেখাবো। এই তো ছোট্ট একটা আমি প্লাস্টিকের একটা ছোট্ট ফুল ছিল অন্য টব থেকে নিয়ে আমি এটা করে দিয়েছি, বাট এটা কিন্তু clay দিয়ে করি নাই। তো আপনারাও কিন্তু এরকম clay নিয়ে সুন্দর সুন্দর জিনিস শোপিস বানাতে পারেন। তো আজকে যারা দেখেছেন সবাইকে অসংখ্য দোয়া এবং ভালোবাসা মন থেকে, আর যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করেন তাদেরকেও ভালোবাসা, এবং বেশি বেশি করে আমার ব্লগ ভিডিওতে সাপোর্ট করবেন। আমি আপনাদের পাশে থাকবো, আপনারাও আমার পাশে থাকবেন এবং নেক্সট ব্লগের জন্য ওয়েট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।